কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। আরশের বুকে লেখা অমধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম, ঠিক না? ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনে। আর যুবক মায়েরা, আমার মুরব্বী বাবারা, কি দিয়ে আজকের ওয়াজটুকুন বোঝাবো? আজকের এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হতে পারে। আমার নবী আপনার নবী বলেন, আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে দিয়ে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ কোনা রে।